ouija board, যেটি এক ধরনের আত্মার সঙ্গে যোগাযোগের যন্ত্র হিসেবে পরিচিত, তার উৎপত্তি ও ইতিহাস বেশ আকর্ষণীয়। ouija বোর্ডের মূল ধারণাটি আত্মা, অপ্রাকৃত শক্তি এবং মৃত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগের প্রাচীন বিশ্বাস। তবে এর আধুনিক রূপটি উনিশ শতকের শেষের দিকে জনপ্রিয়তা লাভ করে। ouija বোর্ডটি সমতল, যার উপর ইংরেজি বর্ণমালা, সংখ্যা, হ্যাঁ, না এবং বিদায় লেখা থাকে। বোর্ডের সাথে একটি ছোট ত্রিকোণ আকার বা হৃৎপিণ্ড আকৃতির যন্ত্র থাকে। এটি বোর্ডে সহজেই সরানো যায়। ouija বোর্ডের ধারণা প্রথমে আঠারোশো নব্বই সালের দিকে জনপ্রিয়তা পায়। যদিও অনেকে বিশ্বাস করেন এটির শিকড় প্রাচীন চীন, ভারত ও আফ্রিকার মতো সভ্যতার সাথে জড়িত। আত্মার সঙ্গে যোগাযোগ করার প্রচেষ্টা মানব ইতিহাসে বহু পুরাতন। চীনের প্রাচীন সভ্যতায় খ্রিস্টপূর্ব এগারোশো অব্দে একটি পদ্ধতি প্রচলিত ছিল, যাকে ফুজি বলা হয়। আত্মার বার্তা গ্রহণ করার একটি কৌশল। এমন অনেক প্রাচীন সংস্কৃতি আত্মার সঙ্গে যোগাযোগের বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেছে, যা ouija বোর্ডের ধারণাকে প্রভাবিত করেছে। ouija বোর্ডের আধুনিক রূপটি তৈরি হয় উনিশ শতকের শেষের দিকে, যখন মার্কিন যুক্তরাষ্ট্রে স্পিরিচুয়ালিজম আন্দোলন খুব জনপ্রিয় হয়ে ওঠে। এই আন্দোলন বিশ্বাস করত জীবিত মানুষ মৃত আত্মার সঙ্গে যোগাযোগ করতে পারে। এই সময় আত্মার সঙ্গে যোগাযোগের সহজ পদ্ধতির চাহিদা বাড়তে থাকে। আঠারোশো নব্বই সালে চার্লস কেনার্ড নামে একজন মার্কিন উদ্ভাবক প্রথম ouija board তৈরি করেন। তিনি বোর্ডটির নাম দেন ouija। দুটি শব্দ থেকে এসেছে, একটি ফরাসি শব্দ ও এবং অন্যটি জার্মান যা। যদিও এর নামকরণ নিয়ে অনেক বিতর্ক আছে। কেনার্ড কোম্পানি আঠারোশো একানব্বই সালে ouija বোর্ডের পেটেন্ট পায়। এরপর ব্যবসায়ী উইলিয়াম ফাল্ড বোর্ডের উৎপাদন এবং বাণিজ্যিকরণে নেতৃত্ব দেন। ouija board অনেকের কাছে রহস্যময় এবং ভীতিকর একটি বিষয়। একে প্রায়ই অতিপ্রাকৃত অভিজ্ঞতা এবং ভৌতিক গল্পের সঙ্গে জোড়ানো হয়। কেউ কেউ বিশ্বাস করেন এটি আত্মাদের সঙ্গে সত্যিকারে যোগাযোগ করতে পারে, আবার অনেকে এটিকে শুধুমাত্র একটি খেলা বা প্লেসিবো ইফেক্ট হিসেবে দেখে। ouija board ব্যবহারের সময় সাধারণত কয়েকজন ব্যক্তি একত্রে বসেন, সবাই প্ল্যানচেটের উপর আঙুল রাখেন এবং বোর্ডে আত্মার সাথে যোগাযোগের জন্য প্রশ্ন করেন। বিশ্বাস করা হয় যে প্ল্যানচেটটি আত্মার প্রভাবে বোর্ডের উপর সরতে থাকে এবং বর্ণমালা ও সংখ্যার মাধ্যমে উত্তর দেয়। যারা বোর্ড ব্যবহার করেন তারা মনে করেন এটি অতিপ্রাকৃত জগতের সাথে সরাসরি জগতের একটি মাধ্যম। অনেকে বিশ্বাস করেন যে ouija board সত্যি আত্মাদের সঙ্গে যোগাযোগ করার একটি মাধ্যম। তাদের মতে এটি অতিপ্রাকৃত শক্তির মাধ্যমে কাজ করে। যখন প্রশ্ন করা হয় তখন আত্মা প্ল্যানচেটটি সরিয়ে বোর্ডে উত্তর দেয়। প্রায়ই এমন দাবি করা হয় যে ouija board ব্যবহার করার সময় ভীতিকর ঘটনা ঘটে। বর্তমানে ouija board একটি সাংস্কৃতিক আইকন। সিনেমা, বই এবং টেলিভিশন শোতে এটি রহস্যময় এবং ভৌতিক চরিত্র তুলে ধরার জন্য ব্যবহার করা হয়। যদিও অনেক ধর্মীয় এবং বৈজ্ঞানিক মহল থেকে এটি ব্যবহার করার বিষয়ে সতর্ক করা হয়, এটি এখনও বিশ্বজুড়ে কৌতূহল সৃষ্টি করে।
Ouija বোর্ডের উৎপত্তি মানুষের অজানাকে জানার চিরন্তন আকাঙ্ক্ষা এবং অতিপ্রাকৃত বিশ্বাসের সঙ্গে গভীরভাবে জড়িত। এটি শুধু একটি খেলা নয়, বরং মানুষের কল্পনা, ভয় এবং বিশ্বাসের মিশ্রণে তৈরি একটি অনন্য ইতিহাসের অংশ। ধন্যবাদ।